সকাল সকাল একটা সবুজ গিফট পেলাম আজকে। তো পাশের বাড়ির এক দেওর এসে বদি বদি করে ডেকে আজকে আমাকে ঘুম থেকে তুললো। আর দেখো আমাকে দিয়ে গেল দু মুঠো ধনে পাতা। ওদের বাড়িতে নাকি অনেক ধনে পাতা হয়েছে, তো সকাল সকাল তুলে এভাবে মুঠি করে সবাইকে দিতে বেরিয়েছে পাড়াতে, তো আমাকেও দিয়ে গেল। আর ধনে পাতাটা দেখতে দেখতেই ইচ্ছে হলো যে ধনে পাতাটা দিয়ে কিছু করা যাক, যেহেতু সকাল ঘুম থেকে উঠেই পেয়ে গেছি এত সুন্দর একটা জিনিস। আর এখন তো শীতকাল, শীতকালে এই ধনে পাতাটার কিন্তু আমাদের এখানে তো শীতকাল ছাড়া আর এটা পাওয়া যাবে না, তো এখন তো অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে ধনে পাতা। তো যখন বাজার থেকেও চলে আসে অনেক বেশি বেশি করে কখনো কখনো, তো আজকে ধনে পাতাটা যেহেতু একসাথে অনেকটা বেশি আর একদম ফ্রেশ ধনে পাতাটা পেয়ে আমার ইচ্ছে হলো আজকে ধনে পাতার রুটি করা যাক। তো তাই ধনে পাতাটাকে পেস্ট করে ধনে পাতার সাথে একটু আদা আর কাঁচা লঙ্কা দিয়ে এটাকে পেস্ট করে আজকে ধনে পাতার পেস্ট দিয়েই কিন্তু আটাটাকে মেখেছি। মেখে আজকে সকালের ব্রেকফাস্টে হচ্ছে সবুজ সবুজ রুটি। তো সকালবেলা চারিদিকের সবুজ পরিবেশ দেখার পর যদি বাড়িতে হয় সকালের ব্রেকফাস্টে এমনই একটা সবুজ সবুজ রুটি, তবে কেমন হয় বলো তো? তোমাদের কেমন লাগবে? তো সকালবেলা ভিডিও শুরু করেই তোমাদের সাথে বকবক শুরু করে দিয়েছি। এখন পর্যন্ত তো welcome জানানোই হলো না সবাইকে। তো hello everyone, good morning, flavour of life চ্যানেলের আর একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। তো অনেক দিন পর একটা daily vlog নিয়ে আসলাম তোমাদের জন্য। তো daily vlogটা এখন কিন্তু শ্যুট করা হয়ই না, খুবই কম, ভিডিও করার একদমই সময় হয় না এখন। ভিডিও করতে ভালো লাগে ভিডিও করতে, কিন্তু এখন আর ইচ্ছে হয় না, মনে হয় যেন কি হবে, আমাদের ভিডিওতে না আছে ভিউজ, আর না আমি বলবো না এই কথাটা যে আমাকে কেউ সাপোর্ট করে না, অবশ্যই যারা আমার পুরনো বন্ধু আছে আমাকে অনেকটাই সাপোর্ট করে, কিন্তু ওই সাপোর্টের তুলনায় আমি সবাইকে সাপোর্ট করতে পারি না, তাই আমার ভিডিওতে ভিউজও হয় না, বা আমিও এত সবার কাছে যেতেও পারি না, যেহেতু আমার অনেক সমস্যা আছে, ছেলেদের এক্সাম সামনে, তো এক্সামের জন্য ওইভাবে টাইমও দিতে পারছি না এখন সবাইকে। তাই আমারও সব কিছু খারাপই হয়ে যাচ্ছে। তো যাই হোক, মাঝে মধ্যে একটা দুটো ভিডিও দিয়ে থাকি, সপ্তাহে একটা দুটো ভিডিও দিয়ে থাকি, যাতে চ্যানেলটা আমার একেবারে ডেড না হয়ে যায়, চ্যানেলটা যেন চলতে থাকে। তার জন্য এত কষ্ট করে একটা চ্যানেল খুলে চ্যানেলটা মনিটাইজেশন করেছি, এখন এই চ্যানেলটাকে আর হারাতে চাই না, তার জন্য দিয়ে থাকি মাঝে মধ্যে ভিডিওটা। আর ভিউজ আসুক চাই না আসুক, এটা তো আমার কাজ, তো কাজটা আমাকে করতেই হবে। তো দেখো সকালবেলা রুটির সাথে করে নিলাম একটু ডিম সিদ্ধ, আর সঙ্গে নিলাম একটু সস, নিয়ে বসে পড়লাম সকালের ব্রেকফাস্ট করতে। রুটি বানাতে বানাতে সবাইকে দিয়ে দিয়েছিলাম খেতে, সবার লাস্ট আমি বসে পড়লাম। তারপর দেখো তোমাদের সাথে একটু শেয়ার করি যে আমার কিচেন বানানো হচ্ছে, মানে আমার যখন ঘর করা হয়েছিল, হয়ে গেছে অনেকটা বছর, তো আমার আগে আগের দিকে তিনটে রুম বানিয়ে কিন্তু আমরা ছেড়ে দিয়েছিলাম বানানোটা, যেহেতু একার হাতে সব কিছু একসাথে সম্ভব হয়ে ওঠে না তার জন্য। তো আমি একটা বেডরুমের মধ্যেই কিন্তু গ্যাস ট্যাস নিয়ে এতদিন রান্না করছিলাম। তো এই বছর আবার মধ্যে আবার এক বছর একটু ছাদ ঢালাই দিয়ে চারিদিকের বাউন্ডারিগুলো করে রেখেছিল। তো এইবার আবার ধরেছে রান্নাঘরটা। তো এবার রান্নাঘরটা কমপ্লিট করা হবে যতটুকু পারা যায়, মানে মোটামুটি ব্যবহারের যোগ্য করা হবে। তো রান্নাঘরের কাজ দেখো এই অবধি হয়েছে, মানে রান্নাঘর আর ডাইনিং রুম আর সাথে একটা বেডরুমও আছে। যেহেতু দুই ছেলে আছে তো দুটো বেডরুম তো দুজনের জন্য লাগবেই, তো তার জন্য পিছের দিকে একটা বেডরুমও বানানো হচ্ছে। তো এটা তোমাদের সাথে শেয়ার করলাম যে এতটুকু বানানো হয়েছে ঘরটা। তারপর দেখো স্নান টান করে চলে এলাম, স্নান করে পুজো দেওয়া হয়ে গেল আমার। স্নান পুজো শেষ শেষ করে তারপরে হবে দুপুরে রান্না বান্না। তো আমরা যেহেতু হাউস ওয়াইফ, তো আমাদের তো এটাই আমাদের বাড়ির আমাদের সারাদিনের কাজকর্মের রুটিন, তাই না? তো এবার স্নান করে পুজো দিয়ে এসে দেখো দুপুরবেলা রান্নার জন্য সবজি টবজি কেটে ধুয়ে পুরো রেডি করে নিয়েছি। সব কিছু যদি রেডি থাকে তখন কিন্তু রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না, দুই দিকে চুলা জ্বালিয়ে বসানো যায়, দুদিকে দুটো আইটেম একসাথে একসাথে হয়ে যায়। তো দেখো রান্নাতে জোগাড় করে নিয়েছি, শাক হবে আজকে, শাকের সাথে হবে বেগুন ভেজে শাকটা করব, আর হবে থোর। তো থোরটা এনেছিল কাল রাতে, বসেই থোরটাকে বেছে রাখা হয়েছে, কেননা থোর বাছতে অনেকটা সময় লাগে। থোর খেতে কিন্তু অনেক ভালো লাগে, আর এটা আমাদের শরীরের জন্য খুব উপকারী। থোরের মধ্যে আছে অনেক আয়রন, তা যেটা আমাদের শরীরের জন্য খুব উপকারী। তো বাছার বাছতে অনেকটা সময় লাগে বলে, কিন্তু এটা খুবই কম খাওয়া হয়। বাছতেই যা সময়, রান্না করতে কিন্তু এতটা সময় লাগে না, বাছতেই অনেকটা সময় লাগে। তো কাল রাতে বসে বসেই থোরটাকে বেছে নিয়েছিলাম আজ রান্না করব বলে, না হলে তো আবার যদি কয়েকদিন হয়ে যায় থোরটা রান্না না করা হয় তবে ঝরে ঝরে খুলে যায় থোরগুলো। তো যাই হোক, আমরা তো এটাকে থোর বলি, তোমরা এটাকে কি বলো? মানে কলা গাছের যেটা ফুলটা, আমি তো এটাকে থোর বলি। তো দেখো এই থোরটাকে একটু করে ভাপিয়ে নিয়েছি, একটা থোর ছুলে কিন্তু এতটুকু বেরিয়েছে। তো দেখো শাকটা আমার হয়েই গেল। আর শাক দেখেছিলাম দেখেছিলে অনেকগুলো, শাকটা এমনই কড়াইতে দেওয়ার সাথে সাথে কিন্তু একদমই একটুখানি হয়ে যায়। আর এভাবে বেগুন ভেজে যদি শাক বানানো হয় না, ওইটা খেতে খুব ভালোই লাগে। তারপর দেখো থোরটা রান্না করছি। থোরটা একদম সিম্পলভাবে রান্না করব। থোরের মধ্যে এমন বেশি একটা তেল মশলা কিছুই দেবো না, একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, ছোলাটা দিলাম। আর থোর আর আলুটাকে একটু ভাপিয়ে নিয়েছি। তো এটা একটু সামান্য জিরের গুঁড়ো দিয়েই কিন্তু করবো, আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো আমার শাক আর থোর রান্না হতে হতে দেখো বাজার থেকে চলে এসেছে মাছ। তো আমাদের এখানে কিন্তু আমরা আমাদের এমন হয় যে আমি অনেকের ভিডিওতে দেখি যে তোমরা একসাথে এক সপ্তাহের জন্য মাছ টাছ এনে স্টোর করে রাখা হয় ফ্রিজে, আর যখন যেটা ইচ্ছা হলো বের করে বের করে রান্না করা হয়। কিন্তু আমাদের এখানে কিন্তু এমনটা হয় না। আমাদের যখন খেতে ইচ্ছে হয় যে আজকে মাছ খাবো, তো তখনই কিন্তু সঙ্গে সঙ্গে বাজারে গিয়ে মাছ আমাদের আনা হয়। আমাদের কিন্তু মাছ এরকম আগে থেকে মাছ মাংস এনে কখনো ফ্রিজে স্টোর করে রাখা হয় না। আর যেদিন ইচ্ছে হয় ওই দিনই বাজার থেকে গিয়ে সাথে সাথে মাছটা নিয়ে আসে। এইভাবেই হয় আমাদের এই মাছ টাছ খাওয়া দাওয়া। তো এটাই হলো। আর বাজার থেকে নিয়ে এলো মাছ। তো এবার রান্না হবে মাছের ঝোলটা। তো আজকে হবে, আজকের দুপুরের মেনুতে আমাদের এই আছে শাক, থোর আর থোরের তরকারি, শাক আর হলো মাছের ঝোল। এটাই হবে আজকের আমাদের দুপুরবেলার খাওয়া দাওয়া। আজকে আর ডাল ভাজা এসব নেই, যেহেতু আজকে ডাল ভাজা খাওয়ার মতন কোনো হবে। দেখো এই যে থোরটা রান্না হয়ে গেছে, বললাম না একদম সিম্পলভাবে রান্না করব। শুধু কাঁচা লঙ্কা ফেলে দিয়েছি আর একটু জিরের গুঁড়ো নামানোর আগে দিয়ে দেবো, একটু গরম মশলা দিয়ে নামিয়ে নেব। আর এভাবে থোর রান্না করলে কিন্তু থোরটা কিন্তু খেতে খুবই ভালো লাগে। তো থোরটা হয়ে গেছে, এইবার করে নেব মাছের ঝোলটা। আর মাছের ঝোলটা হয়ে গেলেই কিন্তু আমার আজকের মতো দুপুরবেলা রান্না শেষ। তো মাছের ঝোলটা বানানোর জন্য দেখো কড়াতে তেল গরম করে দিয়ে দিলাম একটু তেলের মধ্যে নুন। নুন দিয়ে এভাবে চারিদিকে তেলটাকে ছড়িয়ে নিচ্ছি যাতে মাছটা ভাজার সময় আমার লেগে না যায় কড়াইতে, তার জন্য। তো মাছ মাছ ভাজা হতে হতে আরেকদিকে কিন্তু আমার ভাতও হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিওটা দুপুরে রান্না বান্না শেষ করার পর আর কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি।
তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওর কোনো অংশ দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দিও, একটা কমেন্ট করে দিও, আর একটু বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ারও করতে পারো। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো আমার চ্যানেলে, আমার ভিডিওর কোনো অংশ দেখে যদি তোমাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটা ছেড়ে যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন তোমরা সবার আগে পেয়ে যাও তার জন্য। আর যারা আমার পুরনো বন্ধু আছো, এতদিন ধরে আমার সাথে আছো, আমাকে সাপোর্ট করে যাচ্ছ, তোমাদের তো অনেক অনেক ভালোবাসা। কেননা তোমাদের সাপোর্টের তুলনায় আমি কিন্তু ওইভাবে কাউকে সাপোর্ট করতে পারছি না, যেহেতু সামনেই আমার ছেলেদের এক্সাম, আর হলো এক্সাম নিয়ে একটু ব্যস্ত আছি, আর ছেলেদের পড়াশোনার জন্য আমার মোবাইলটা দরকার হয়, তাই আমি ওইভাবে ওয়াইটিতে অ্যাক্টিভ হয়ে কাজও করতে পারছি না, তার জন্য বললাম। তো দেখো হয়ে গেছে আমার রান্নাবান্না শেষ। রান্নাবান্না শেষ হওয়ার পর কিন্তু সবাই একসাথে বসে পড়লাম খেতে। আর দুপুরের মেনুতে কি কি আছে তোমরা তো রান্না করতে করতে সব দেখেই নিলে। আর রান্না শেষ করার পর আর কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি, একদম সন্ধ্যের চা বানানোতেই কিন্তু আজকের ভিডিওটা শেষ করলাম। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেওয়ার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরবর্তী আরেকটা নতুন ভিডিওর সাথে। টাটা।